ভালো কথা, এটা থাক।
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
চ্যাংরা পিলে তোরা আসলে আসলে।
তো কি হাল চাল জি ভাই বোনেরা, কিছু তো কহ। কি বলবো, আজকে আজকে শীত কতটা পড়েছে দেখো, এখান থেকে পাঁচ মিটার আগে চেনা যাচ্ছে না কিছু। আর এত শীতে যাচ্ছি আজকে আবার কুমারগঞ্জ কম্পিউটার সেন্টার। এখন ট্রেন আসেনি এখনও, আসবে চড়বো। তো চলো এখন উঠে স্টেশনে যাই। কিছু লোক দাঁড়িয়ে আছে কিন্তু তাদেরকে চেনাই যাচ্ছে না এখান থেকে। এখন ট্রেন ঢুকবো ঢুকবো হয়ে গেছে, আওয়াজ পাওয়া যাচ্ছে।
অনেকক্ষণ অপেক্ষা করার পর ট্রেন চলে আসলো। তারপর বেরিয়ে পড়লাম কুমারগঞ্জ যাওয়ার জন্য।
আপনি আমাকে ওই টাকাই চেক দিতে হবে। আর আপনি যে দামে আমাকে জমি কিনলেন সেই দামেরই কিন্তু দলিল।
কাকার কথা কিছুক্ষণ শোনার পর আমাকে বেশ ভালোই লাগলো তার কথাগুলো। তার কথা শুনতে শুনতে আমি চলে গেলাম কুমারগঞ্জ। তারপর হাঁটতে হাঁটতে চলে গেলাম আমি কুমারগঞ্জের সেন্টারটি। সেন্টারে গিয়ে দেখলাম যে স্যার নাই।
এখনও আমাদের মাস্টার আসেনি, তাই জন্য এখানে একাই বসে থাকবো, আর কিছু করার নেই।
স্যার আসলে কম্পিউটার সেন্টারটি খুলে দিল। তারপর আমি গিয়ে বসে গেলাম কম্পিউটার সেন্টারে। ক্লাস কমপ্লিট করার পর বাবার জন্য কিছু মাল কিনতে হতো, তাই জন্য আমি বেরিয়ে পড়লাম সেই দোকানে। দোকানে গিয়ে দেখলাম বাবা তার সঙ্গে কথা বলছে এবং সেই মালগুলোকে গোছাতে বলছে। গোছানো কমপ্লিট হলে আমি নিয়ে বেরিয়ে পড়লাম স্টেশনের দিকে। স্টেশনে গিয়ে আমি অপেক্ষা করতে লাগলাম ট্রেনের জন্য। তারপর অনেকক্ষণ অপেক্ষা করার পর আমাদের ট্রেন চলে আসলো, কিন্তু এই বন্দে ভারতের জন্য আমাদের ট্রেনটি বসিয়ে রেখেছিল। তারপর আয়নার সামনে আমি একটু ঢং দেখিয়ে নিলাম। তারপর ট্রেন থেকে আমি মহানন্দা স্টেশনে নেমে যাই। তারপর আমি বাড়ির দিকে রওনা দিই।
দেখ আমার বে
তারপর এই ছোট্ট কিউট ভাইটিকে নিয়ে আমি খেলতে লাগলাম।
তো গাইস, আজকে আমরা নতুন পিসি অন করতে চলেছি, ঠিক আছে? এই যে আমাদের নতুন পিসি অন হয়ে গেল। হ্যাঁ, তো এটা এটা কোথায় রাখবো?
আর মাকে জ্বালা না তুই
হ্যাঁ, ধর।
মন কেমন করে করে,
এবার এখানে অন করতে হবে প্রথমে তোমাদের। ওকে, অন করে দিলাম। নাও, এবার দেখো অন হচ্ছে।
কিন্তু কিন্তু ওটা ওটা করে কিছু লাগা নেই।
কত কি সিস্টেম হবে, এটা দাও।
তারপর আমার বন্ধু আমার কম্পিউটার চালু করে গান বাজাতে লাগলো। তারপর কিছুক্ষণ মজা নেওয়ার পর আমরা গেম খেলতে চলে আসলাম। গেম খেলা হয়ে গেলে আমরা বেরিয়ে পড়লাম আমার সেই বন্ধুর মাসির বাড়ি।
ভালো কথা, ঘেরা থাক। চ্যাংরা পিলে তোরা আসলে আসলে।
তার মাসির বাড়ি যাওয়ার জন্য আমরা কিছু মিষ্টি প্যাক করে নিলাম। তার মাসির বাড়িতে অনেকক্ষণ থাকার পর রাত লেগে যায়, তাই জন্য আমরা বেরিয়ে পড়লাম বাড়ি আসার জন্য। বাড়ি এসে দেখি আমাদের বাড়ির সামনে মুড়ি বিক্রি করছে, তাই জন্য একটি ঝালমুড়ি নিয়ে আমি খেতে শুরু করলাম। তো আজকের এই মিনি ব্লগটিতে এটুকুই ছিল। Bye bye.